সকল কিছুর মধ্যে এত দুর্নীতি, এত দুঃশাসন, এত মিথ্যা আসছে যে মানুষ আর সেই মানবিক মূল্যবোধের বাইরে চলে গেছে। এর জন্য দায়ী কারা? দায়ী হচ্ছে প্রধানত দায়ী এই যে রাজনৈতিক শক্তি, যারা বিভিন্ন দলের প্রেসিডেন্ট ছিল, আপনার সেক্রেটারি ছিল, সেন্ট্রাল কমিটির মেম্বার ছিল, সকলকে বহিষ্কার করে দেন। আপনি যখন একটা লোক বন্দুক দিয়ে গুলি করে, আপনি বন্দুক বহিষ্কার করেন না, ব্যান করেন না, আপনি ওই লোককে ফাঁসি দেন কিংবা ওই লোককে আপনি জেল দেন। ঠিক তেমনি রাজনৈতিক দল থাকবে, সেই দলের নতুন নেতৃত্ব আসবে, কিন্তু এই যে বর্তমান নেতৃত্ব, এই যে দুষ্কৃতিকারী নেতৃত্ব, দুর্নীতিবাজ নেতৃত্ব, এই এদেরকে আপনার রাজনীতি থেকে বহিষ্কার করে দিতে হবে। কারণ সমস্যা এত জটিল, মাল্টিফ্যাসেটেড, সমাধান সহজ না। তবে আমি একটা রূপরেখা দিতে পারি, সেটা হচ্ছে যে আমাদের এমন কিছু সংস্কার করা দরকার আমাদের নির্বাচন পদ্ধতিতে, আমাদের গভর্নেন্সে, যার ফলে এই যে যারা নির্বাচিত হয়ে আসেন তারা যেন আমাদের প্রভু হয়ে না বসতে পারেন, তারা যেন প্রচুর ধন সম্পত্তি লুট করে নিয়ে সুখে শান্তিতে বিদেশে, দেশে বিদেশে বাস না করতে পারে। তার জন্য আমি প্রথমেই বলবো যেটা, যে আমাদের দেশে কিন্তু দুইটা পার্টি আছে। এই দুই পার্টি, হয় এই পার্টি ক্ষমতায় থাকে bnp, নাহলে awamileague, এবং এই দুই পার্টিটা আসলে দুইটা পরিবারের প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো কাজ করে। এটার থেকে মুক্তি পাওয়ার আমি অনেক চিন্তা করে দেখছি, অনেকের সাথে আলাপ করে দেখছি, আমরা যদি সংখ্যানুপাতিক নির্বাচন অর্থাৎ প্রপোর্শনাল নির্বাচন করি, অর্থাৎ আপনি যে দল যত পার্সেন্ট ভোট পাবে, পপুলার ভোট, ঠিক তত পার্সেন্ট সিট পাবে। যদি 1% ভোট পায় সে 3টা সিট পাবে। তাহলে হবে কি, এখানে আপনি যত ছোট ছোট দল আছে তাদের সবাইরই কিন্তু আপনার রিপ্রেজেন্টেশন হবে পার্লামেন্টে, অর্থাৎ সকল জনগণের রিপ্রেজেন্টেশন হবে এই পার্লামেন্টে। সেখানে কোয়ালিশন করতে হবে, কোয়ালিশন করলে কিন্তু তাদের ভিতরে তারা যে একচেটিয়া ভাবে 2/3 মেজরিটি নিয়ে কনস্টিটিউশনকে এলোমেলো করে দেবে, সেই সম্ভাবনা তিরোহিত হবে। সেকেন্ড হচ্ছে যে আমাদের দেশে এমন একটা ব্যবস্থা গড়ে উঠছে, শুধু sheikh hasina র আমল থেকে না, সেই khaleda zia 91 থেকেই পার্লামেন্টারি পদ্ধতি, কিন্তু এই সকল ক্ষমতা ধীরে ধীরে কিন্তু প্রধানমন্ত্রীর হাতে পুঞ্জীভূত হয়ে গেছে। প্রধানমন্ত্রী একজন ডিক্টেটর হয়ে গেছেন, প্রেসিডেন্টের সাক্ষী গোপাল, প্রেসিডেন্টের কিছু কিছু বলতে চাইলেও উনি বলতে পারেন না। সেই জন্য আমি মনে করি কি, প্রেসিডেন্টকে সরাসরি নির্বাচনে নির্বাচিত হয়ে আসতে হবে, ডাইরেক্টলি ইলেক্টেড হতে হবে। ডাইরেক্টলি ইলেক্টেড হলে তাকে ক্ষমতাচ্যুত করা যাবে না এবং তার হাতে কিছু ক্ষমতা দিতে হবে, যার ফলে there will be balance of power between the president and the prime minister. আর একটা বিষয় হচ্ছে যে টার্ম লিমিট, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টের জন্য আছে অলরেডি 2 টার্মস লিমিটেড, প্রধানমন্ত্রী, অন্যান্য মন্ত্রী, এ ধরনের পোস্টের জন্য আপনি ম্যাক্সিমাম 2 টার্ম করতে পারেন, 2টা টার্ম, এবং এই টার্মও আপনি 5 বছরের পরিবর্তে আপনি 4 বছর করে দিয়ে আসতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনার যে পার্টি চিফ, সে কোনোভাবেই যেন মন্ত্রী হতে না পারে, প্রধানমন্ত্রী না হতে পারে। অর্থাৎ পার্টি এবং নির্বাহী বিভাগের মধ্যে একটা সেপারেশন রাখা দরকার, যাতে ক্ষমতা যেন কারো হাতে কেন্দ্রীভূত না হয়ে যায়। এই ধরনের আরো কিছু আইন করা দরকার, যাতে পরিবারতান্ত্রিক যে ব্যবস্থা, পরিবারতন্ত্র কিন্তু আপনার ইউনিয়ন কাউন্সিল পর্যন্ত চলে গেছে। ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান মারা গেলে তার স্ত্রী, না হলে তার ছেলে, না হলে তার মেয়ে কিংবা তার ভাই অটোমেটিক্যালি দাঁড়ায় যায়। এক একটা এই উপজেলা বলেন, আপনার ইউনিয়ন বলেন, ডিস্ট্রিক্ট বলেন, বিভিন্ন লেভেলে আপনার এই পরিবারতন্ত্র এই হয়ে গেছে। কতগুলি পরিবার, কয়েক হাজার পরিবার সম্পূর্ণভাবে এই বাংলাদেশের রাজনীতিটাকে একদম কুক্ষিগত রাখছে। এই কুক্ষিগত করে তারা কি করতেছে, তারা লুণ্ঠন চালাচ্ছে। আপনি যদি গ্রামের দিকে দেখেন যে কি যে শোষণ, কি যে নির্যাতন, কি যে নিপীড়ন। এই যে কেউ একটা জমি বেচতে যাবে, ওই আওয়ামী লীগের ইউনিয়ন আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছাড়া হবে না, তাকে টাকা দিতে হবে, একে টাকা দিতে হবে। একটা পুলিশের চাকরি নিতে গেলে এইখানে টাকা দিতে হবে, ওইখানে টাকা দিতে হবে। রাষ্ট্রটা একটা একটা মানে দুর্বিষহ অভিজ্ঞতা মানুষ সাধারণ জীবনে। এর থেকে আমরা মুক্তি চাই, পরিবারতন্ত্র থেকে মুক্তি চাই। যে রাজনীতি করে ভালো হতে পারবে সেই দেশের প্রধানমন্ত্রী হবে, মন্ত্রী হবে, এমপি হবে, ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান হবে। তার জন্য কতগুলি আইন করতে হবে। একটা আইন হচ্ছে সেন্ট্রাল কমিটিতে বা যে কোনো কমিটিতে আপনার এই একই পরিবারে কেউ থাকতে পারবে না, সেই পরিবারের কেউ সাকসিডও করতে পারবে না তাকে। এ ধরনের কতগুলো আইন বিধি যদি আমরা করি, তাহলে আমরা এই পরিবারতান্ত্রিক ব্যবস্থা থেকে মুক্তি পেতে পারি। আরো কত বিষয় আছে, যেমন আপনার এই কেয়ারটেকার, এক ধরনের কেয়ারটেকার সিস্টেম আপাতত এই আমাদের সংবিধানে রাখতে হবে। যদি না রাখি আবারও কিন্তু আমাদের এই গন্ডগোল এটা আপনার থেকে যাবে। আর এর বাইরে হচ্ছে যেটা এই দুর্নীতি। আমাদের দেশে কিন্তু অফিসিয়ালি যদি আপনি দেখেন, bangladesh হচ্ছে সবচেয়ে কম দুর্নীতির দেশ।
হুম।
এখানে গত বছর 2023 সালে 195টা দুর্নীতির কেসে কনভিকশন হয়েছে, ম্যাক্সিমাম 250 লোক কনভিক্টেড হয়েছে। 18 কোটি লোকের মধ্যে মাত্র 250 লোক কিন্তু অফিসিয়ালি দুর্নীতিবাজ। বাকিগুলি কি? বেনজির কিন্তু অফিসিয়ালি দুর্নীতিবাজ না, তার বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করা হয় নাই, দায়ের করা হয়েছে, কনভিক্টেড হয় নাই। সুতরাং আমাদেরকে এই যে দুদককে ঢেলে সাজাতে হবে। দুদকের ভিতরে আপনার যে এইসব আমলাদেরকে আনা হয়, আমলাদের মাধ্যমে তো দুর্নীতি হয়, সেই আমলারাই যদি সেখানে আসে তাহলে কিভাবে হবে? আপনার এটাকে এমন একটা যুগোপযোগী ব্যবস্থা করতে হবে, প্র্যাকটিক্যাল ব্যবস্থা করতে হবে। দুদককে আপনার একেবারে ছড়িয়ে ছিটে দিতে হবে, প্রত্যেকটা মন্ত্রণালয় দুদকের সেল থাকবে, তার ওইখানেই প্রিভেন্ট করবে। ওইখানেই তারা যদি মনে করে সেই সেলের প্রধান মামলা করে দেবে ওইখান থেকেই, যাতে বিগিনিং এই আপনি এই দুর্নীতিটাকে ঠেকাতে পারেন। এখন আমি এই কথাগুলি বললাম, এটা ইচ্ছে করলে এই সরকার এই ধরনের রিফর্ম করে সংবিধানে এইসব জিনিস ঢুকিয়ে আপনার ই করতে পারে, রেফারেন্ডাম করতে পারে। আর একটা বিষয় হচ্ছে কি, যেটা তাজ হাশমি সাহেব বলেছেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার এই যে চাঁদাবাজ, এই যে দুর্নীতিবাজ, সব লেভেলে তাদেরকে ধরে ধরে ওই দুদকে না, তাদেরকে সবাই জানে কে কে দুর্নীতিবাজ। এই যে ট্রাইব্যুনাল করেন, 64টা ডিস্ট্রিক্টটা 64টা ট্রাইব্যুনাল করেন, ধরেন, জেল দেন, 10 বছর জেল দেন, 5 বছর জেল দেন, জেল দেন, তারা যেন বাইরে ঘুরে বেড়াতে না পারে। যে অত্যাচার অবিচার তারা করছে সেটাকে আর অ্যালাউ করে, যে দলেরই হোক, যারাই চাঁদাবাজ তাদেরকে, যারা সন্ত্রাসী, যারা লুটপাট করছে তাদেরকে ধরে জেলে ঢুকিয়ে দেন। এই ট্রাইব্যুনাল করা জরুরি হয়ে দাঁড়াইছে, কিন্তু এই সরকার সেই দিকে নজর দিচ্ছে না। আর একটা বিষয় হচ্ছে যে খুবই এই চলছে এই বিষয়টা নিয়ে, রাজনৈতিক দলকে কি ব্যান্ড করা যাবে কিনা। কোন কোন অ্যাডভাইজার বলছেন যে আমরা রাজনৈতিক দলকে ব্যান করতে পারি না, কেউ কেউ বলছেন আমরা ব্যান করতে পারি। আমি মনে করি কি, রাজনৈতিক দলকে ব্যান করা যায় না, কিন্তু রাজনীতিবিদদেরকে ব্যান করা যায়। এই যে বর্তমান awamileague এর যতগুলি সেন্ট্রাল কমিটির যত মেম্বার আছেন বা অফিস বিয়ারার আছেন, ডিস্ট্রিক্ট লেভেলে, উপজেলা লেভেলে, ইউনিয়ন লেভেলে এবং তাদের সহযোগী প্রতিষ্ঠানে যারা আছেন, সকল অফিস বিয়ারারকে 5 বছরের জন্য রাজনীতি থেকে বহিষ্কার করতে হবে। তারা ভোট দিতে পারবে, কিন্তু কোনো ইলেকশন করতে পারবে না, কোনো দল করতে পারবে না। তাদের রাজনৈতিক অধিকার কমিয়ে আনতে হবে। তাদের শুধু ভোটাধিকারটা থাকবে, অন্যান্য নাগরিক অধিকার থাকুক, কিন্তু they will not be permitted to contest in any election for the next 5 years বলেন, 10 ইয়ার্স বলেন। কারণ এরা এই দলকে ব্যবহার করে তারা কিন্তু দেশের সর্বনাশ করে দিছে। দেশের কিন্তু এমন একটা অবস্থা, আপনার কারোর উপরে কারো বিশ্বাস নাই। এই যে ছাত্র ছাত্রীরা যে টিচারদেরকে ধরে মারতেছে, কেন এই নৈরাজ্য? কারণ আমরা আস্থা হারিয়ে ফেলেছি। সকল কিছুর মধ্যে এত দুর্নীতি, এত দুঃশাসন, এত মিথ্যা আসছে যে মানুষ আর সেই মানবিক মূল্যবোধের বাইরে চলে গেছে। এর জন্য দায়ী কারা? দায়ী হচ্ছে প্রধানত দায়ী এই যে রাজনৈতিক শক্তি, যারা বিভিন্ন দলের প্রেসিডেন্ট ছিল, আপনার সেক্রেটারি ছিল, সেন্ট্রাল কমিটির মেম্বার ছিল, সকলকে বহিষ্কার করে দেন। আপনি যখন একটা লোক বন্দুক দিয়ে গুলি করে, আপনি বন্দুক বহিষ্কার করেন না, ব্যান করেন না, আপনি ওই লোককে ফাঁসি দেন কিংবা ওই লোককে আপনি জেল দেন। ঠিক তেমনি রাজনৈতিক দল থাকবে, সেই দলের নতুন নেতৃত্ব আসবে, কিন্তু এই যে বর্তমান নেতৃত্ব, এই যে দুষ্কৃতিকারী নেতৃত্ব, দুর্নীতিবাজ নেতৃত্ব, এই এদেরকে আপনার রাজনীতি থেকে বহিষ্কার করে দিতে হবে। এটা আমি মনে করি চিন্তার বিষয়, এটা আমার ওপিনিয়ন।
জি।
আপনারা দেখেন যে এই রিফর্ম প্লাস এইসব অ্যাক্টিভিটিস যদি করা যায়, তাহলে কিন্তু যে সরকার এত দুর্বল, এত পণ্ডিত কিন্তু এত দুর্বল যে তারা আগাইতেই পারতেছে না।
হুম।
এক মাস কিন্তু কম সময় না। তারা একটা রোড ম্যাপ দিতে পারতেছে না কেন? রোড ম্যাপে তারা একটা রাফ একটা এস্টিমেট দেবে যে আমি এই রিফর্ম করতে চাই, এতদিন সময় লাগবে, এতদিন পরে আমি একটা ইলেকশন দিতে পারবো, সেটাতে এক্সাক্ট ডেট হইতে হবে এটা তো আমরা বলছি না। মানুষের একটা ধারণা থাকা দরকার হোয়ার we are heading. এখানে কিন্তু সরকার একটা ধোঁয়াশার সৃষ্টি করতেছেন। কেউ জিজ্ঞেস করে বলে যৌক্তিক সময়, যখন সংস্কার সব শেষ হবে তখন।
হুম।
সংস্কার কি আপনি কবে শেষ হবে, আর আপনি কি সংস্কার করবেন? আপনি সংস্কার করতে হবে এমন একটা সংস্কার যাতে রাজনীতিবিদরা দুর্বৃত্তায়ন থেকে নিবৃত্ত হন।
এবং জনগণের অনুভবের জায়গা থেকে সংস্কার হবে।
কিন্তু তাদের এই না যে গাছ রাস্তার পাশে বেল গাছ লাগাবেন না তাল গাছ লাগাবেন, ওই আমূল সংস্কারের আমাদের দরকার নাই। তাদের সেজন্য আনা হয় নাই, তাদের আনা হয়েছে আমি মনে করি কি not less than 1 year, not more than 2 years, এর মধ্যে একটা নির্বাচন করা সম্ভব এই সব সংস্কার করে। ধন্যবাদ।